Hello student, I am your Rubina ma'am. Welcome to our schoolwala YouTube channel. আগের ভিডিওয় আমি তোমাদের লেসন 4 পড়িয়েছি, আজকে নিয়ে এসেছি যেটা, সেটা হচ্ছে লেসন 5 এর Princess September, কার লেখা? William Somerset Maugham. চলো সোজাসুজি টেক্সটের দিকে চলে যাই। তাহলে আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে লেসন 5 এর Princess September. তাহলে লেখকের আগে একটু জেনে নিই পড়ার আগে। তাহলে লেখক কে আমাদের? দেখো এইখানে একটা ছবি দেওয়া আছে, ইনি কে? William Somerset Maugham. William Somerset Maugham, দেখো এখানে একটা তার সময়কাল দেওয়া আছে 1874 to 1965, মানে 1874 সাল থেকে 1965 সাল পর্যন্ত এনার সময়কাল। Was a British playwright, novelist and short story writer. তিনি কে হলেন? দেখো প্লে রাইট মানে কি? নাট্যকার, নোভেলিস্ট মানে ঔপন্যাসিক, আর শর্ট স্টোরি রাইটার মানে ছোট গল্পের লেখক। During and after the wars মানে যুদ্ধের সময় এবং পরে। ডিউরিং মানে চলাকালীন আর আফটার মানে সময়, কিসের? ওয়ার্স, যুদ্ধের। He travel to India and South East Asia. তিনি কোথায় ভ্রমণ করেছিলেন? দেখো ইন্ডিয়াতে মানে ভারতে, অ্যান্ড সাউথ ইস্ট মানে দক্ষিণ পূর্ব এশিয়ায়। Of Human Bondage is regarded as Maugham's most important novel. তাহলে তার বিখ্যাত উপন্যাস কোনটা? Of Human Bondage. His other important works include, অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে যুক্ত ছিল কোনগুলো দেখো, The Razor's Edge, The Moon and Sixpence. এছাড়াও আরো অনেক ছিল তার বিখ্যাত লেখা। The presented text is an adapted version of his short story of the same name. তাহলে বর্তমানে আমি যেটা তোমাদের পড়াচ্ছি সেটা হচ্ছে তার একই নামে লেখা অন্য একটি গল্পের অংশ। তাহলে এবার আমরা চলে যাব আমাদের মেন টেক্সটে, চলো এগিয়ে যাই। চলো তাহলে পার্ট ওয়ানে কি বলছে আমরা দেখে নিই। কি আছে? Princess September, the daughter of the King Siam. তাহলে Princess September মানে কি? সেপ্টেম্বর নামে একটা রাজকন্যা ছিল, সে কি ছিল? মেয়ে ছিল। কিং সিয়াম বলে একটা জায়গার রাজা ছিলেন, তার মেয়ে ছিলেন কে? Princess September. Was very unhappy, সে খুব খুশি ছিল না, মানে কি অসুখী ছিল। কেন? দেখো এখানে হ্যাপি মানে তোমরা জানো সুখী, আর এর সঙ্গে আনযুক্ত হয়ে এটা অপোজিট ওয়ার্ড হয়ে গেছে, কি হয়ে গেছে? আনহ্যাপি মানে অসুখী। তাহলে সে খুব অসুখী ছিল।
দেখো, এখানে একটা এক্সট্রা পড়ে গিয়েছিল বলে আমি এটা আগে থেকেই কেটে দিয়েছি তোমাদের জন্য। তাহলে কি হবে এখানে দেখো, She was weeping alone one day in her own room. তাহলে কি সে কাঁদছিল কোথায়? একদিন তার ঘরে। দেখো, উইপ মানে কাঁদা, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে কি হচ্ছে? উইপিং মানে কাঁদছিল, অ্যালোন মানে একা, ওয়ান ডে মানে একদিন, ইন হার ওন রুম তার নিজের ঘরে, ওন মানে নিজের, রুম মানে ঘর। তাহলে কি সে একদিন একা নিজের ঘরে কাঁদছিল। When she saw a little bird hop in, যখন সে দেখলো যে একটা ছোট্ট পাখি লাফিয়ে ভিতরে আসলো। দেখো, স মানে দেখা, লিটল বার্ড মানে ছোট্ট পাখি, আর হপ মানে কি? হপ মানে লাফিয়ে আসা, ইন মানে ভিতরে। তাহলে কি লাফিয়ে ভিতরে আসলো। এখানে ভিতরে মানে প্রিন্সেস সেপ্টেম্বরের রুমের ভিতরে বা ঘরের ভিতরের কথা বলা হচ্ছে। Then the little bird began to sing. তারপর কি ছোট্ট পাখিটি গান গাইতে শুরু করলো। বিজ্ঞান মানে শুরু করা, সিং মানে গান গাওয়া। He sang a beautiful song all about the lake in the king's garden. তাহলে কি সে গেয়েছিল, দেখো সিং থেকে এখানে স্যাং হয়ে গেল, মানে গানটা গেয়েছিল। কি নিয়ে? এ বিউটিফুল সং, খুব সুন্দর একটি গান, অল অ্যাবাউট the lake মানে হ্রদ নিয়ে। কিসের হ্রদ দেখো, ইন the King's garden. তাহলে রাজার বাগানে যে হ্রদটা ছিল সেই হ্রদের নিয়ে কিন্তু তিনি গান গেয়েছিলেন। তিনি মানে কি, আমি কাকে বলছি? পাখিটাকে বলছি। অ্যান্ড the উইলো ট্রিস, এবং আর কি সম্পর্কে গান গেয়েছিলেন? উইলো ট্রি সম্পর্কে। রিফ্লেক্টেড ইন স্টিল ওয়াটার, যেটা কি যার প্রতিচ্ছবি পড়ছিল কি শান্ত জলের মধ্যে। স্টিল ওয়াটার মানে শান্ত জল, আর রিফ্লেক্টেড মানে হচ্ছে প্রতিচ্ছবি পড়েছিল। রিফ্লেক্ট মানে প্রতিচ্ছবি, আর ইডি যুক্ত হয়ে পাস্ট টেন্স মানে পড়েছিল। When he had finished, যখন সে শেষ করলো, দেখো ফিনিশের সঙ্গে কি হয়েছে, ইডি যোগ হয়ে পাস্ট টেন্স হয়ে গেছে। যখন সে শেষ করলো, the princess was not crying anymore. তাহলে কি করছিল দেখো, আগে কাঁদছিল, এখন কিন্তু দেখো not crying মানে আর কাঁদছে না, এনিমোর মানে এখন আর, ঠিক আছে? তাহলে এখন আর রাজকুমারীটা কাঁদছে না। That was very nice song, এটা ছিল খুব সুন্দর গান। নাইস মানে সুন্দর আর সং মানে গান, তোমরা জানো। She said, সে বলল, সে মানে এখানে কি, এখানে বলা হয়েছে প্রিন্সেস সেপ্টেম্বরের কথা। Would you want me to live with you, তুমি কি আমাকে তোমার সাথে থাকতে দেবে? Said the little bird, কে বলল? ছোট্ট পাখিটি। Princess September clapped her hands with delight. তাহলে কি প্রিন্সেস সেপ্টেম্বর হাততালি দিল। ক্ল্যাপ মানে হাততালি দেওয়া, ইডি যোগ হয়ে ক্ল্যাপড মানে দিয়েছিল, তাহলে হাততালি দিয়েছিল ডিলাইট, উইথ ডিলাইট মানে কি? আনন্দের সাথে, ডিলাইট মানে আনন্দিত হওয়া। Then the little bird hopped on to the end of the bed. তাহলে তারপরে কি করলো? দেখো, একটু আগে তোমরা দেখেছো হপ, এখানে দেখো হপের সাথে ডবল পি ইডি যুক্ত হয়ে পাস্ট টেন্স হয়ে গেছে। তাহলে কি সে লাফিয়ে কোথায় গেল? এন্ড অফ the bed মানে বিছানার শেষ প্রান্তে। And sang her to sleep, এবং তাকে ঘুম পাড়িয়ে দিল। কাকে? প্রিন্সেস সেপ্টেম্বরকে। When she awoke the next day, যখন সে জেগে উঠলো পরের দিন, অ্যাওয়েক মানে জেগে ওঠা, the little bird was still sitting here there, sorry, there. তাহলে সিটিং মানে কি? বসেছিল। তাহলে যখন সে ঘুম থেকে উঠলো, দেখলো যে পাখিটা তখনও কিন্তু বসেই আছে। And as she opened her eyes, he said, "Good morning." তাহলে যখন সে তার চোখটা খুললো, প্রিন্সেস সেপ্টেম্বর তার চোখটা খুললো, তাহলে সে তাকে কি বললো? গুড মর্নিং মানে সুপ্রভাত বললো। দেখো, এখানে শি মানে কিন্তু প্রিন্সেস সেপ্টেম্বরকে বোঝাচ্ছে আর হি মানে কিন্তু পাখিটিকে বোঝাচ্ছে। বোঝা গেল? She stretched out the first finger of her right hand. তাহলে কে? শি মানে আমি আগেই বললাম যে রাজকুমারীর কথা বলা হচ্ছে। তাহলে রাজকুমারী কি করলো? তার ডান হাতের প্রথম আঙুলটি বাড়িয়ে দিল। So that it serve as a perch. Perch মানে কি? একটি দাঁড়ের মতো কাজ করে। দাঁড় মানে কি? যে দেখবে খাঁচার মধ্যে একটা দাঁড়ের মতো সরু লম্বা আকারের একটা রাখা থাকে, যেটার উপর পাখি দাঁড়িয়ে থাকে। তো দাঁড়ানোর একটা জায়গাকে আমরা পার্চ বলছি এখানে। কিসের জন্য? পাখিটি দাঁড়ানোর জন্য সেই আঙুলটিকে একটি জায়গা করে বাড়িয়ে দিল। The little bird flew down, ছোট্ট পাখিটি নিচে উড়ে গেল, অ্যান্ড স্যাট অন it, এবং ওটার উপর বসলো। কিসের উপর? আঙুলটির উপর। Then she went through the palace, তারপর সে কোথায় গেল? পুরো প্রাসাদের মধ্যে তাকে নিয়ে গেল। And called on each of the princess in turn, এবং একের পর এক সকল রাজকুমারীকে ডাক দিল। And for each of the princess the little bird sang a different song. তাহলে কি দেখো, ইচ মানে প্রত্যেক, প্রত্যেক কি? The princess মানে প্রত্যেক রাজকন্যার জন্য কি করলো? ছোট পাখিটি আলাদা আলাদা গান গাইলো। ডিফারেন্ট মানে আলাদা আলাদা। তাহলে কি করছে? ছোট্ট পাখিটি প্রত্যেকটি রাজকুমারীর জন্য আলাদা আলাদা গান গাইছে। তারপরে কি বলছে, চলো দেখে নিই আমরা। The other princess were jealous and visited September together. তাহলে অন্যান্য রাজকুমারীগুলো কি হলো? রাগ হলো, হিংসা হলো। কার উপর? প্রিন্সেস সেপ্টেম্বরের উপর। জেলাস মানে কি? হিংসা করা। অ্যান্ড ভিজিটেড সেপ্টেম্বর টুগেদার, এবং সবাই একসাথে কোথায় গেল? প্রিন্সেস সেপ্টেম্বরের কাছে।
Well my dear, ভালো আমার প্রিয়, they said, তারা বলল, your little bird flies in and out just as he likes. তাহলে কি তোমার ছোট্ট পাখিটি এখানে ভিতরে আসে এবং বাইরে যায় যেমনটি সে চায়। ফ্লাইস মানে কি উড়ে বেড়ানো, ইন আউট মানে কি ভিতরে আর বাইরে, ঠিক আছে? অ্যাজ he likes মানে যেমন সে চায়। They looked round the room, তারা ঘরটির চারিদিক দেখে নিল। Where is your bird now, এখন তোমার পাখি কোথায়? They said, তারা বলল। তারা মানে কারা? রাজকুমারীর ওপর যেই অন্য রাজকুমারীগুলো হিংসা করছিল, এখানে তাদের কথা বলা হচ্ছে। He is gone off to visit his home, সে তার বাড়ি ঘুরতে গেছে বা বেড়াতে গেছে। সেড সেপ্টেম্বর, সেপ্টেম্বর বলল। And what makes you think he will come back, এবং তুমি কি মনে করো সে ফিরে আসবে? আস্কড the princesses, মানে অন্য রাজকন্যাগুলো বললো। দেখো প্রিন্সেস থেকে প্রিন্সেসেস হয়েছে, প্লুরাল মানে অনেকগুলি রাজকন্যা বলছে, তাই এখানে প্লুরাল ফর্ম করা হয়েছে। He always does come back, সে সবসময় ফিরে আসে। সেড সেপ্টেম্বর, সেপ্টেম্বর বলল। ওয়েল my dear, ভালো আমার প্রিয়, সেড the princesses, রাজকন্যাগুলো বলল। If you take our advice, যদি তোমরা আমার উপদেশ নাও। এখানে কার কার কথা বলছে? সেপ্টেম্বরকে বলছে অন্য রাজকন্যাগুলো। কি বলছে? যে আমাদের উপদেশগুলি তুমি যাতে নাও। অ্যাডভাইস মানে উপদেশ। Pop him into the cage, তাকে খাঁচায় ভরে রাখো। কিপ হিম দেয়ার, এবং সেখানে রেখে দাও। কি বলছে রাজকন্যাগুলো? হিংসায় বলছে। কেন বলছে? কারণ প্রিন্সেস সেপ্টেম্বরের কাছে আলাদা ধরনের একটা পাখি আছে যে কিনা তাকে গান গেয়ে শোনাচ্ছে। অন্য রাজকুমারীগুলো সেই হিংসাতে কি বলছে যে ওকে খাঁচার মধ্যে বন্দি করে রেখে দাও। But I like to have him fly around the room, কিন্তু আমি পছন্দ করি ওর এইভাবে ঘুরে বেড়ানোকে। সেড the princess, princess বলল, রাজকন্যাটি বলল। কে বলল এখানে? রাজকন্যা বলতে প্রিন্সেস সেপ্টেম্বর বলছে যে আমি ওর ঘুরে বেড়ানোটাকে পছন্দ করি। সেফটি ফার্স্ট, নিরাপদ আগে। সেড হার সিস্টার অমনিয়াসলি, তার সব রাজকন্যা, অন্য রাজকন্যাগুলো যারা ছিল তারা হিংসার মধ্যে দিয়ে কিন্তু বলল, দৃঢ়ভাবে তাকে বলছে যে আগে কিন্তু নিরাপদ। তারপর কি বলছে দেখো, they got up and walked out the room, তারা উঠলো এবং ঘরের ভিতর থেকে বাইরে চলে গেল। শেকিং their heads, তাদের মাথা নাড়িয়ে। শেকিং মানে কি? নাড়ানো। And they left September very uneasy, এবং তারা সেপ্টেম্বরকে অস্বস্তিতে ফেলে চলে গেল। আনইজি মানে অস্বস্তিতে।
ইট সিমড, এটা মনে হচ্ছিল, সিমড মানে মনে হওয়া, টু হার তার কাছে, that the little bird was away a long time, যেন ছোট্ট পাখিটি অনেকক্ষণ হয়ে গেল চলে গেছে। And she could not think what he was doing, এবং সে ভেবে উঠতে পারছিল না যে সে কি করছে এখন। সে মানে কি, কার কথা ভাবছে এখানে? পাখিটির কথা, যে পাখিটি তো অনেকক্ষণ হয়ে গেল চলে গেছে, এখনো কেন আসছে না, কোথায় চলে গেছে, এটা সেপ্টেম্বরের মনে হচ্ছে। দেখো এর আগে কিন্তু ওর মনে কিছু হচ্ছিল না, কিন্তু যেই মাত্র অন্য রাজকন্যাগুলো ওর কাছে এসে বলে গেল, তৎক্ষণাৎ কি হলো, ওর মনের ভেতর একটা চঞ্চলতার সৃষ্টি হলো। তারপর কি বলছে দেখো, he might forget her, সে হয়তো আমাকে ভুলে গেছে। ফরগেট মানে কি? ভুলে যাওয়া। তাহলে কে বলছে? রাজকন্যা সেপ্টেম্বর নিজে নিজে ভাবছে হয়তো পাখিটি আমাকে ভুলে গেছে। Or he might take fancy to someone else, তাহলে কি বলছে দেখো, হয়তো স্যার অন্য কাউকে পছন্দ হয়ে গেছে। দেখো ফ্যান্সি মানে অন্য কাউকে পছন্দ করে নেওয়া, হয়তো সে ভাবছে যে অনেকক্ষণ হয়ে গেল সে তো আসেনি, এতক্ষণ কেন কি লাগছে, এটা নিয়ে সে নিজের মধ্যে মনের মধ্যে একটা অস্বস্তি অনুভব করছে। তারপর ভাবছে হয়তো সে আমাকে ভুলে গেছে, না হলে হয়তো অন্য কাউকে পছন্দ করে নিয়েছে। যেইভাবে রাজকন্যার কাছে এসছে ও ভাবছে অন্য কারোর কাছেও হয়তো ওইভাবে চলে গেছে। এটা princess September নিজের মনে মনে ভাবছেন। তাহলে দেখো পার্ট ওয়ানে আমরা কি দেখলাম, যে পাখিটিকে দেখে রাজকুমারী প্রথম কাঁদছিল, কিন্তু পাখিটিকে দেখে কি হলো, ওর কান্না বন্ধ হয়ে গেল তার গান শুনে। তারপর কি হলো, সে তাকে সব রাজকুমারীর কাছে নিয়ে গেল দেখা করার জন্য, কিন্তু রাজকুমারীগুলো হিংসায় তাকে বুদ্ধি দিল পাখিটিকে খাঁচার মধ্যে রেখে দেওয়ার, এবং পাখিটি দীর্ঘক্ষণ না আসায় ওর মনের মধ্যে একটা অস্বস্তি হচ্ছিল রাজকন্যার মনে, princess September মানে প্রিন্সেস রাজকন্যা যে ছিলেন তার মনে অস্বস্তি ফিল হচ্ছিল। তাই সে অনেকক্ষণ ভাবছিল যে এতক্ষণ তো হয়ে গেল কেন এখনো আসেনি। তার মনের মধ্যে একটা চিন্তা জেগে উঠেছিল। সে ভাবছে আমার কাছে যেরকম এসেছিল অন্য কারোর কাছে হয়তো ওইভাবে গিয়ে অন্য কাউকে পছন্দ করে নিয়েছে। তাহলে এই আমাদের পার্ট ওয়ানে এইটুকুই আছে। এর পরের অংশ নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো। সো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, keep watching schoolwala YouTube channel.